নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব দ্রৌপদীর বস্ত্রহরণ নিয়ে। দ্রৌপদী যখন বস্ত্রহরণ হয় তখন তিনি ছিলেন ঋতুমতী। কী কারণে তার ঋতুমতী অবস্থায় বস্ত্রহরণ হয়েছিল, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়ে জানব। মহাভারতের সবথেকে উল্লেখযোগ্য নারী চরিত্র হলেন দ্রৌপদী। দ্রৌপদী ছিলেন পাঞ্চালের রাজা দ্রুপদের কন্যা। দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য এক পুত্র কামনা করে মহাযজ্ঞের আয়োজন করেন। সে মহাযজ্ঞের অগ্নি থেকে জন্ম হয়েছিল ধৃষ্টদ্যুম্নের। তার সাথে উত্থিতা হন দ্রৌপদী। তিনি ছিলেন একজন জ্ঞানী, বিচক্ষণ, তেজস্বিনী, স্পষ্টবাদিনী, ধর্মশীল এবং বুদ্ধিমতী নারী, যিনি সবসময় সত্য এবং ন্যায়ের পথে চলতেন। জটিল পরিস্থিতিতে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। অন্যদিকে কৌরব ও পাণ্ডবরা জ্ঞাতি ভাই হলেও অস্ত্র শিক্ষা হোক বা ধর্মশিক্ষা, পাণ্ডবরা ছিল সব দিক থেকে শ্রেষ্ঠ। আর তাই ছিল কৌরবদের ঈর্ষার কারণ। শকুনি ও দুর্যোধন বারণাবতে পাণ্ডবদের অগ্নিদগ্ধ করে হত্যার ষড়যন্ত্র করে, কিন্তু তা ব্যর্থ হয়। অন্যদিকে রাজা দ্রুপদ কন্যা দ্রৌপদীর স্বয়ংবর সভার জন্য এমন একটি যন্ত্র নির্মাণ করেন যার লক্ষ্যভেদ অর্জুন ছাড়া অন্য কারোর পক্ষে সম্ভব ছিল না। দ্রৌপদীর স্বয়ংবর সভায় অর্জুন লক্ষ্যভেদ করেন। এরপর পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে বিবাহ করে আবার হস্তিনাপুরে ফিরে আসেন। এতে দুর্যোধনের ক্রোধ বৃদ্ধি পায়, কারণ দ্রৌপদীর স্বয়ংবর সভা থেকে তাকে খালি হাতে ফিরে আসতে হয়েছিল। তাছাড়া পাণ্ডবরা ফিরে আসায় হস্তিনাপুরে উত্তরাধিকার সমস্যা আবার দেখা দেয়। তখন ধৃতরাষ্ট্র কুরু রাজ্যকে বিভাজন করে দেন এবং পাণ্ডবগণ ইন্দ্রপ্রস্থে তাদের সমৃদ্ধ নগরী স্থাপন করেন। এরপর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করেন এবং ভারতবর্ষব্যাপী দিগ্বিজয় করতে থাকেন। ফলে যুধিষ্ঠির চক্রবর্তী সম্রাট রূপে পরিচিতি লাভ করেন এবং দ্রৌপদী হন তার সম্রাজ্ঞী। যুধিষ্ঠিরের কাছে রাজসূয় যজ্ঞে আমন্ত্রণ পেয়ে দুর্যোধন যখন ইন্দ্রপ্রস্থে যান, তিনি পাণ্ডবদের ঐশ্বর্য দেখে ঈর্ষাগ্রস্ত হন। হস্তিনাপুরে ফিরে এসে শকুনিকে সবিস্তার বর্ণনা করেন। শকুনি জানান, যুদ্ধ দ্বারা সব কিছু হস্তগত করা যাবে না, ছল করে ছিনিয়ে নিতে হবে।
এরপর তারা ধৃতরাষ্ট্রকে সবকিছু জানায় এবং পাশা খেলার আয়োজন করে। তারপর বিদুরকে পাঠায় পাণ্ডবদের আমন্ত্রণ জানাতে। যুধিষ্ঠির পাশা খেলায় মোটে আগ্রহী ছিলেন না, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও দ্রৌপদী ও পাণ্ডব সহ হস্তিনাপুরে গমন করেন এবং পাশা খেলায় অংশগ্রহণ করেন। শকুনি ছিলেন পাশা খেলায় নিপুণ। ধূর্ত শকুনির কাছে যুধিষ্ঠির একে একে সবকিছু হারতে লাগলেন। প্রথমে সব সম্পত্তি পণ রেখে হেরে গেলেন, তারপর নিজ ভ্রাতাদের হারলেন। অবশেষে যুধিষ্ঠির নিজেকে পণ রেখে নিজের স্বাধীনতা হারলেন। এরপর শকুনির কথায় যুধিষ্ঠির পত্নী দ্রৌপদীকেও পণ রাখলেন এবং এবারও তিনি হেরে গেলেন। দুর্যোধন তার অনুচরকে দ্রৌপদীকে সভায় নিয়ে আসার আদেশ দিলেন। অনুচরের মুখে সমস্ত কথা শুনে দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলেন। তিনি জানতে চাইলেন যুধিষ্ঠির প্রথমে নিজেকে হেরেছেন নাকি তাকে, কারণ যুধিষ্ঠির যদি প্রথমে নিজের স্বাধীনতায় হেরে গিয়ে থাকেন তবে দ্রৌপদীকে পণ রাখা যুধিষ্ঠিরের অধিকারের বহির্ভূত। অনুচর সভায় এসে দ্রৌপদীর প্রশ্ন জানালে যুধিষ্ঠির কিছুই উত্তর দিতে পারলেন না। এরপর দুর্যোধন দুঃশাসনকে পাঠালো। দ্রৌপদী তাকে বললেন, সভায় গুরুজনরা রয়েছেন, আমি রজস্বলা, এক বস্ত্র পরিহিতা, এই অবস্থায় আমি সেখানে যেতে পারবো না। দুঃশাসন তাকে বলল, তুমি দাসী, তুমি রজস্বলা হও বা এক বস্ত্র পরিহিতা, এখনই তুমি কাঁদতে কাঁদতে সভায় তোমার প্রভু দুর্যোধনের নিকট উপস্থিত হও। কিন্তু তাতেই দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলে দুঃশাসন দ্রৌপদীর কেশ ধরে বলপূর্বক তাকে সভায় নিয়ে এলো। এতে তার ওই একটি মাত্র বস্ত্র ছিঁড়ে গেল। বিক্ষিপ্ত কেশে অর্ধস্খলিত বসনে দ্রৌপদীকে সভায় আনা হলো। দ্রৌপদীর দুর্দশার জন্য ভীম যুধিষ্ঠিরকেই দায়ী করলেন। সভার মাঝে দুর্যোধন দ্রৌপদীকে নিজের বাম উরুতে বসতে বলল, কারণ সেই যুগে বাম উরু স্ত্রী, দাসী বা সেই সমস্ত নারীদের জন্য ছিল যাকে পুরুষরা ভোগ করতে চাইত। কর্ণ তাকে বেশ্যা বলে অভিহিত করল। দুর্যোধনের ভ্রাতাদের মধ্যে একমাত্র বিকর্ণ দ্রৌপদীর পক্ষে যুক্তি দিলেন। তিনি বললেন, যুধিষ্ঠির নিজে বিজিত হবার পর দ্রৌপদীকে পণ রেখেছিলেন, এতএব দ্রৌপদী বিজিত হননি, কিন্তু তাকে বালক বলে থামিয়ে দেয়া হলো। ভীম দুঃশাসনের বুক চিরে তার রক্ত পান করার এবং দুর্যোধনের উরু ভেঙে ফেলার প্রতিজ্ঞা করলেন। এরপর দুঃশাসন দ্রৌপদীর ওই ছেঁড়া বস্ত্র অর্থাৎ চির হরণ করার অপচেষ্টা করে, কিন্তু দ্রৌপদী শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। সভায় ধৃতরাষ্ট্র, দ্রোণাচার্য, ভীষ্মের মতো মহারথীরা যেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন, সেখানে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ডাকে সাড়া দিয়ে তার লজ্জা নিবারণ করেন। সভায় শত শত বস্ত্র দ্রৌপদীর সম্মান রক্ষার্থে আবির্ভূত হয়ে তাকে আবৃত করে ফেলে। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র ধরে টানতে লাগল, কিন্তু তিনি নির্বস্ত্র হলেন না। পরিশেষে দুঃশাসন শ্রান্ত হয়ে মাটিতে পড়ে গেলেন। দ্রৌপদীর আত্মমর্যাদা বোধ ছিল অত্যন্ত প্রখর। কখনো তিনি কোনো অন্যায়কে প্রশ্রয় দিতেন না। যখনই অন্যায় হয়েছে তার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন, পুরুষদের সামনে দাঁড়িয়ে তার বিরোধিতা করেছেন। এমনকি নিজের স্বামীদের প্রতি কোনো অন্যায় হতে দেখলেই তিনি তার প্রতিবাদ করেছেন। পঞ্চপাণ্ডবও তাকে সম্মান করতেন, তার সিদ্ধান্তকে গুরুত্ব দিতেন। এই কারণে তাকে ভরা সভায় এনে তার বস্ত্রহরণ করা হয়। এমনকি ঋতুমতী অবস্থায় যখন তিনি এক বস্ত্রে অন্দরমহলে ছিলেন, সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে ভরা সভায় নিয়ে আসা হয়। কারণ শকুনি, দুর্যোধন এরা সকলেই জানতেন পাণ্ডবরা নিজেদের অপমান মেনে নিলেও কখনো দ্রৌপদীর অপমান মেনে নিতে পারবেন না। আর তারা দ্রৌপদীর আত্মমর্যাদায় আঘাত আনতে চেয়েছিলেন, তাকে দাসী বানাতে চেয়েছিলেন। এই কারণেই তাকে ভরা সভায় ডেকে আনা হয়। ঋতুমতী বলেও তাকে ছাড় দেওয়া হয়নি। সভায় উপস্থিত কর্ণ, দ্রোণাচার্য, ভীষ্ম চাইলে এই ঘটনাকে আটকে দিতে পারতেন, কিন্তু তারা তার প্রয়াস পর্যন্ত করেননি। এর পরিণাম তাদের সকলকেই ভুগতে হয়েছিল। শরশয্যায় থাকাকালীন পিতামহ ভীষ্ম শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন কেন তিনি এই যন্ত্রণা ভোগ করছেন। শ্রীকৃষ্ণ তার একশো জন্ম পূর্বের ঘটনা স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন যে গত একশো জন্মে তিনি এত পুণ্যকর্ম করেছিলেন যে কোনো পাপ তাকে ছুঁতে পারেননি। এই জন্মে দ্রৌপদীর অসম্মান প্রত্যক্ষ করায় তার সমস্ত পুণ্যকর্ম ক্ষয় হয়েছে, তাই তিনি শাস্তি পাচ্ছেন। আসলে দ্রৌপদীর চরিত্রটি শুধু মহাভারতে সীমাবদ্ধ নয়, এই ঘটনার মাধ্যমেও দেখানো হয়েছে যে মানুষের ক্রোধ, ঈর্ষা, লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে। এই ক্রোধ, ঈর্ষা, লোভই হল অধর্ম। মানুষকে ভালোবাসা, সাহায্য করা, তাদের পাশে থাকাই হলো আসল ধর্ম, মানব ধর্ম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। নমস্কার।